এত কিপটে বর আমার, দেখো ওই যে বুড়ো বরটাকে জোয়ান বানালাম। তো তোমরা একটু গেস করো তো কি করছি মা আর আমি। তো নাচতে না জানলে উঠোন ব্যাকা, এটা তো আছেই। মাকে আমি নিয়ে যাই মধ্যমের মধ্যে। যাই হোক মা চলে যাবে, বুঝতেই পারছো মনটা। দিচ্ছি, দাঁড়াও, তুমি ওরকম শয়তানের মতো করছো কেন গো? Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বিন্দাস আছি। তো দেখো পায়ের উপর পা তুলে বিছানায় বাবু হয়ে বসে রয়েছি, কত আরাম না আমার শরীরে। আসলে মা রয়েছে না, ওই জন্য আরামটা রয়েছে। মা না থাকলে তো আরামটা থাকে না, জানোই। মা না থাকলে এই সময়টা আমি কথা বলার মতো সুযোগ পাই না। তো সোনাকে নিয়ে স্কুলে গেছিলাম, সকালে রান্নাটা মাই করেছে, আমি গুছিয়ে গাছিয়ে দিয়েছি। তো রান্না তো সকালেই হয়ে গেছে, রান্না করে পুরো রান্নাঘর অগোছালো করে চলে গেছিলাম আমি। তো এসে দেখি মায়ের হচ্ছে রান্নাঘর পরিষ্কার, সম্পূর্ণ রান্না কমপ্লিট করে ঘর মুছে স্নান করে পুজোতে বসবে। তো আমি হচ্ছে ফুল আর হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের বলেছি বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার আর এখন 12:30 বেজে গেছে। তো মা ফুলের অপেক্ষা করছিল যে ফুল নিয়ে আসবো, তারপরে মা পুজো দেবে। তো ওই যে আমি ফুল টুল নিয়ে এসেছি, নিয়ে এসে ওই যে মা পুজো দিচ্ছে। তো যাই হোক মা পুজো দিচ্ছে, আর আমি হচ্ছে মিষ্টিও নিয়ে এসেছিলাম একটু ঠাকুরের জন্য। তো মা এখানে পুজো দিক, চলো আমি হচ্ছে রান্নাঘরে যাবো একটু। আর এই যে আমার হায় ভগবান, এই রকম মানুষ আমি জীবনেও দেখিনি। জানো তো বন্ধুরা, যদি মাছি একটা বসে না খাবারের মধ্যে, সেই মাছির পোতটুকু চেটে বের করে রেখে দেবে খাবারটা। এত কিপটে বর আমার, দেখো ওইটারে ঢালছে, চামচের মধ্যে ফেলছে, এর মধ্যে কিচ্ছু নেই। তো যাই হোক ও হচ্ছে আসলো এই মাত্রই। তো ওই যে পিঠে ছিল, পিঠে বের করেছিলাম খাওয়ার জন্য, তো এসে হামলে পড়লো পিঠেটার ওপর, আমাকে আর খেতে দিল না।
দুধটা কোথায় দাও?
না ওটা ফুচকা খাবে, ওটা ফুচকা এক পিসও খাইনি জানো। চুপ করো।
আরে জামাই আমি না না, ওটা পরিষ্কার করে দাও, দাও, আমি নিয়ে খেয়ে নেবো।
না জামাই টামাই নেই আর ওইটা। আর এই যে এখানে আমি হচ্ছে একটু লেবু আর একটু পেঁয়াজ দিয়ে রস বানালাম, মা এটা দিয়ে দেবে। যাবো এখন ছাদে, ছাদে গিয়ে রোদে বসে মা এটা মাথায় দেবে।
দেবে না, নিয়ে খেয়ে নেবো।
দেখো দুটো রয়েছে ফুচকা, একটাও খাইনি সিরিয়াসলি।
না, একটা দেবে আমাকে, আমি যাই না। পিঠের সাথে কোনো কম্পারিজন হবে না, দাও।
ও তোমাকে আমি বললাম আমি পাটিসাপটা খাবো, সেটা তো তুমি এনে দিলে না পাটিসাপটা সরঞ্জাম।
আর তুমি দেবে কি?
দেবো না,
আমি পুরো খেয়ে নেবো, তুমি দেখে দেবো।
রাক্ষস, যাও স্নানে যাও, দেবো না।
দেবে কি দেবে না?
তো এই দেখো রান্নাঘরে এই যে মা সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছে।
না দিবি আমাকে।
তো মা এখনো খায়নি, আমি সোনাকে নিয়ে যাওয়ার সময় সোনাকে হচ্ছে মা খাইয়ে দিয়েছিল, আর আমি হচ্ছে তাড়াতাড়ি করে আর কি দুই গাল খেয়ে তারপরে আর কি বেরিয়ে গেছিলাম।
দুধ দেবে না, দেবে না।
তো যাই হোক চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা চলে এসেছি ছাদে। তো বললাম না যে স্নান পরে করব, যাই হোক বলেছি কিনা খেয়াল নেই। তো স্নান করব পরে, কারণ হচ্ছে মাথায় দিচ্ছি হচ্ছে একটু লেবুর রস আর পেঁয়াজের রস একসাথে মিক্সড করে, কারণ চুল পড়ছে প্রচুর পরিমাণে আর হচ্ছে খুশকি হয়েছে মাথায়, প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে। ওই জন্য মাকে বললাম একটু দিয়ে দিতে, তো মা পুজো দিয়ে মাকে বললাম খেয়ে তারপরে আসো। আর আমি আর চন্দন আগে চলে এসেছি। ওই যে দেখো আমার হচ্ছে বুড়ো বরটাকে জোয়ান বানালাম, মানে হচ্ছে গিয়ে ইয়ে করলাম, ওর হচ্ছে মাথায় একটু গার্নিয়ার দিয়ে দিলাম, কারণ ওর চুলগুলো পুরো সাদা হয়ে গেছে। তো আর আমি হচ্ছে এটা, আর চন্দন বললো ছাদে নাকি স্নান করবে। আর আজকে সত্যি কথা প্রচণ্ড পরিমাণে হাওয়া, সকালবেলা যদি এত ঠান্ডা ছিল না, মানে ঠান্ডা লাগছিল না, কিন্তু এই যে এখন এই যে ছাদে এসেছি রোদে বসে রয়েছি তাও ঠান্ডা লাগছে। দেখো মা গায়ে চাদর দিয়ে এসছে, আমি ওই যে চাদর নিয়েছি কিন্তু গায়ে দেইনি, কারণ চুলে এই যে দিচ্ছে যে ওই জন্য আর গায়ে দেইনি। ঠান্ডা লাগছে বেশ ভালোই। তো কিছুক্ষণ বসবো ছাদে, এটা শুকাবে, মাথা শুকাবে, তারপরে হচ্ছে ঘরে গিয়ে স্নান করব। আর খাওয়া দাওয়া তো একবার তো হয়েছে, আর মা এই মাত্রই পুজো দিয়ে খেয়েই আসলো মা। আর চন্দন নাকি অফিস থেকে আজকে রুটি খেয়ে এসছে, তো খায়নি, এসে একটু পিঠে, ওই যে বললাম না পিঠেটা নিয়ে নিল, পিঠে নিয়ে কত যুদ্ধ হলো, কিন্তু পিঠে আমি ওকে লাস্ট ফিনিশিং দেইনি, সোনা খায়নি, সোনা খাবে ও পিঠেটা। তো যাই হোক চলো পরে কথা বলবো তোমাদের সঙ্গে, আমি একটু আরাম নেই। হ্যাঁ মানে মাথাটা কেউ ধরার মতো কেউ তো নেই ঘরে, লোকের বরেরা দেখি কত মাথায় তেল দিয়ে দেয়, মাথার চুল বেঁধে দেয়, আর আমার তো নিকর্মা বর, কোনো দিনও একটু ধরেও
ও মা, মা বাবা কি করেছিলাম তোমার?
কোনো দিন ধরেও না করেও না।
আচ্ছা আচ্ছা, মাথায় তেল দিয়ে দিয়েছে বাবা,
আমার মাঝে মাঝে দেখো তো সোনা দিয়ে দেয়, কিন্তু সোনার এখন তো দেখো সোনা
সোনা তো দেবে। ও তুমি সোনা তো এখন মা, সোনা তো এখন মায়ের ছেলে না,
খুব পরিমাণে ব্যস্ত থাকে না, ওই জন্য সোনার এখন সময় নেই। তো চলো আমি খুব আরাম নেই। হ্যাঁ মাথা কেউ আমার মাথা ধরলে না আমার যে কি আরাম লাগে।
আর মারলে কেমন?
তো বন্ধুরা ছাদের থেকে এসে স্নান করে তারপরে এই যে খেতে বসে পড়েছি। ঠান্ডা লাগে, তুমি ওখানে এই হয়ে দাঁড়িয়ে রয়েছো স্ট্যাচুর মতো।
খাও।
তো স্নান করে এসে এই যে খেতে বসে পড়েছি। তো আজকে বললামই তো মা রান্না করেছিল হচ্ছে এই যে শাকের ঝোল, কালকে যে শাকগুলো এনেছিলাম সেই দিয়ে ঝোল। আমার সোনা তো খেতে ভীষণ ভালোবাসে এই শাকের ঝোল। ও টিফিনে শাকের ঝোল আর রুটি নিয়ে গেছে, বললাম ভাজাটা নিয়ে যা, ও ভাজা নিয়ে গেল না, শাকের ঝোল আর রুটি নিয়ে গেল। তো যাই হোক, আর ভাজাটা হচ্ছে গিয়ে আলু, বিনস, গাজর, ফুলকপি, শিম দিয়ে একটা হচ্ছে ভাজা। তো এই আজকে রান্না হয়েছে নিরামিষ যেহেতু, তো পাঁপড় আর ভাজলাম না এখন, খিদে পেয়ে গেছে ওই জন্য। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নি। ভালো হয়েছে না চচ্চড়িটা, ভাজাটা?
হুম।
তো চলো।
বাসনা বেরিয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, মা আর আমি চলে এসেছি খাওয়া দাওয়া করে। মা তো আগেই খেয়ে নিয়েছে, তো খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। তো তোমরা একটু গেস করো তো কি করছি মা আর আমি, গেস করো, গেস করো। তো চলো, তোমাদের আর গেস করতে হবে না। আমরা এখন বানাচ্ছি হচ্ছে পিঠে। আসলে মা তো ভাইয়ের ওখানে ওই কি বলে মুগ ডালের মুগের পুলি, তারপরে হচ্ছে দুধ পুলি, এগুলো বানিয়ে নিয়ে এসেছিল, মানে বানিয়েছিল, খেয়েছিল। তো আমার হচ্ছে পাটিসাপটা খেতে ইচ্ছা করছে, আর বাড়ি থেকে তো ওই চষি পিঠে খেয়ে এসেছি, চষি পিঠের শখটা আর নেই। তো মাকে তাই জন্য বললাম যে কটা পাটিসাপটা বানাতে। মাই করছে সব, আমি আবার একটু হাত দিয়ে নাড়াচাড়া করছি। কি বলতো, পাটিসাপটা না আমি এখনো সেইভাবে বানিয়ে আর কি বানাতে পারি না, মানে পারি না বলতে কি পাটিসাপটা আমার উঠতে চায় না। গেল বছর বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে গেল বছর শীতে, তো মানে আমার ঠিকভাবে না ওঠে না। তো তাই জন্য মায়ের থেকে আর কি শিখছি। আজকে মা বানাচ্ছে, মা আগেও বানিয়েছে কিন্তু আগে শেখার প্রয়োজন মনে করিনি। তো আজকে দেখলাম মাকে, মা কিভাবে কিভাবে করলো। তো দেখা যাক কতটা কি ওঠে, কতটা কি হয়। তো এই যে এখানে হচ্ছে পুরটা বানাচ্ছি, মানে ভেতরে যে ক্ষীর ইসের কি বলে পাটিসাপটা, সেইটা। তো চলো তোমাদের একটু দেখাই। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। তার মধ্যে এখানে গুড় রয়েছে, বাড়ি থেকে গুড় নিয়ে এসেছিলাম না, সেই গুড়টা দিয়েছি তো। আর বুঝতেই পারছো আমাদের গ্রামের গুড়, সেটা তো টাটকা একদমই ফ্রেশ গুড়, তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো চলো তোমাদের একটু দেখাই আমি। তো বন্ধুরা দেখো, এখানে দুই রকমের ব্যাটার আমি করে নিয়েছি। এখানে আছে সুজি আছে, চালের গুঁড়ো আছে, আর হচ্ছে একটু গমের গুঁড়ো আছে, মানে গমের আটা একটুখানি, মানে তিন রকমের দিয়ে আর দুধ দিয়ে হচ্ছে ইয়েটা ব্যাটারটা, ব্যাটার বলছি কেন, হ্যাঁ ব্যাটারই তো, কি যে বলি ভুলভাল, ব্যাটারটা করে নিয়েছি। তো এটা হচ্ছে একটা ব্যাটার, আর এটা হচ্ছে চিনি দেওয়া, চিনি দিয়ে করা, হ্যাঁ। আর এটা হচ্ছে শুধু গুড়ের ব্যাটার, এই দেখো। তো আমার দুই রকমেরই খেতে ইচ্ছা করছে, ওই জন্য মা দুই রকমের ব্যাটার দিয়েই আর কি বানাবে। আর ক্ষীরটা একই রকমের। তো এখানে ক্ষীরের মধ্যে আছে দুধ, সুজি, আর আমি না দোকান থেকে, মিষ্টির দোকান থেকে আমি মাখা সন্দেশ কিনে নিয়ে এসেছিলাম। তো সেই মাখা সন্দেশ দিয়ে আর কি সুজি অল্প আর হচ্ছে দুধ বেশি না, ওই মাখা সন্দেশটাই আর কি বেশি। মানে আমি চেয়েছিলাম শুধু ওইটা দিয়েই, তো তারপরে দেখলাম দুই রকমের ব্যাটার অল্প হয়ে যাবে, ওই জন্য মাকে বললাম দুধের মধ্যে একটু সুজি দিয়ে তারপরে ওইটা দিতে আর কি, ওই ক্ষীরটা, মানে ক্ষীর ঠিক না ওটা, ওই যে মাখা সন্দেশ যেটাকে বলে। মানে মাখা সন্দেশটা কীরকমের থাকে বলো তো, মানে দুধটা একদম জাল দিয়ে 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 যে একটা ই বানানো হয়, যেটাকে বলে ওই কি বলে, যাই হোক ওইটা ছিল মাখা সন্দেশ। তোমরা চেনো জানি মাখা সন্দেশ, তবুও বললাম। তো যাই হোক চলো, এটা আর একটু ফুটবে হবে, তারপরে হচ্ছে পাটিসাপটাগুলো বানানো হবে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
হ্যালো, কদ্দূর হলো তোমাদের পিঠে পায়েস?
বাবা, গলা দিয়ে আওয়াজ বেরোয় না।
আহা সুন্দরী,
তো বন্ধুরা এই যে দেখো পাটিসাপটা, বলে না যা মানে যেইখানে যার মানে বাড়ির একটা দোষ আছে জানো তো বন্ধুরা, কারণ মা বাড়িতে কি সুন্দর পাটিসাপটা বানায়, আমাদের এখানে এসে মানে হচ্ছে না, আমাদের ঘরে আর কি হচ্ছে না। তো মায়েরও হচ্ছে না, আমার তো হয়ই না, মায়েরও হচ্ছে না পাটিসাপটা। তো এই যে দেখো অনেক কষ্টে এখানে বানানো হচ্ছে। এই যে দেখো লাগলো ঝেঁকা, এই যে ওইগুলো মা বানাচ্ছে গুড়ের গুলো, আর আমি বানাচ্ছি এই যে ইসের গুলো। মানে সেরকম যে একটা সাদা সাদা ফ্রেশ একটা যে পিঠে, মানে যেটা চিনির পিঠে, সে মানে চিনির পাটিসাপটা সেরকম হচ্ছে না, মানে আর উঠছেই না, হচ্ছে না কি উঠছেই না পিঠে, তো হবে আর কি।
হুম।
মানে কত কষ্ট করে যে টেনে টুনে তুলছি পিঠেগুলো।
এগুলো গুড়ের, এগুলো চিনির।
ওই অ্যাকচুয়ালি কি বলতো, মানে ননস্টিকের কড়াই থাকলে ভালো হয়, ননস্টিকের কড়াইতে ভালো ওঠে আর কি পিঠেগুলো।
হুম।
তুমি পিঠেটার দিকে দেখাও আমি কেমন করে বানাচ্ছি, তুমি আমার মুখ না দেখিয়ে। তো ননস্টিকের থাকলে ভালো হয় বেশি, ননস্টিকের মানে তো আবার হয়তো তোমরা বলবে যে কেন যাদের ননস্টিকের নেই তারা কি পিঠে বানায় না? অবশ্যই বানায়, ননস্টিকেরটাই ভালো হয়। তো নাচতে না জানলে উঠোন ব্যাকা, এটা তো আছেই কথায় না। তো যাই হোক অনেক কষ্টে উঠছে জানো তো বন্ধুরা, কিছুতে উঠতে চাইছে না, সবচেয়ে বড় সমস্যা। সব ঠিকঠাক আছে, মানে আমাকে ঠেনে মানে সেই খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হচ্ছে, কি বলবো আর। দেখেছো ঠেলে ঠেলে তুলতে হচ্ছে, মানে পিঠেটা যা হয় না যে একদম,
ওই বুঝে গেছে যে যেমন পিঠে করার লোক তেমন পিঠে।
আরে আমারটা নয় না উঠছে ঠিক আছে, মায়েরটা তো উঠবে।
ওই বাড়িতে সেরকম হয়ে গেছে।
মানে এই তলাটাই শুধু লেগে যাচ্ছে, এই জায়গাটাই লেগে যাচ্ছে, কেমন বিরক্ত লাগে বলো বন্ধুরা। শোনো পাটিসাপটা আমি দেখি মাকে করতে বাড়িতে, পুরো একদম হাত দিয়ে এরকম করে মা করে ফেলে, কি সুন্দর। আর এইখানে এসে রাগ ধরে যায় আমার। আর একটা জিনিস বানাতে গিয়ে দেখবে যদি যদি না হয় না, মানে বিরক্ত লাগে তখন।
ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমাদের পিঠে পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। পিঠে বানিয়ে তারপর আমি আবার একটু ভাত করলাম, এই যে দেখো এখানে একটু ভাত করলাম, কারণ হচ্ছে মা বেরিয়ে যাবে এখন, মানে মা চলে যাবে, তো মা রেডি হচ্ছে। দেখো মায়ের রেডি হওয়া কমপ্লিট। আর এই যে পিঠেগুলো সব এখানে রেখে দিয়েছি ভরে, মা খাবে না জোর করে। কি সিঁদুর তো মায়ের একদম পুরো কমপ্লিট রেডি। সোনার বাবা তো গেছে হচ্ছে পড়তে, তো আমি এখান থেকে যাব। এখন বাজে হচ্ছে 8টা, তো আমি মাকে নিয়ে এখন যাব হচ্ছে মধ্যমগ্রাম, বাসে করে যাবে মা। আর সোনা আর সোনার বাবা ওখান থেকে আর কি আসবে, মানে পড়ে ওখান থেকে আসবে। মায়ের বাস হচ্ছে 9:30টায়, তো মা চলে যাবে। বাবা ওখানে একা রয়েছে না, বুঝতেই পারছো, ব্যাগ ফ্যাগ সব একদম কমপ্লিট গোছানো সব কিছু। ভালো লাগে না সত্যি। তো যাই হোক চলো মাকে আমি নিয়ে যাই মধ্যমগ্রাম অবধি।
তো বন্ধুরা আমরা মধ্যমগ্রাম চলে এসেছি, অনেকক্ষণ আগেই বসে রয়েছি। বাস ফোন করলাম, বাসে প্রথমে একবার ফোন করলাম, বললো কাকুর কাছে, তারপরে আবার এখন ফোন করলাম, বললো দোলতলা চলে এসেছে, মানে এসে গেছে। তো এই যে মাকে এখন তুলে দেবো। আর সোনা বললাম যে সোনা আর সোনার বাবা হচ্ছে মানে টিউশনি পড়ে ওরা ডাইরেক্ট এখানে চলে এসেছে, আর আমি মাকে নিয়ে এখানে। তো বাস এক্ষুনি ঢুকে গেল বলে। তো যাই হোক মা চলে যাবে, বুঝতেই পারছো মনটা খারাপ হয়ে।
একটু কান্নাকাটি করে নাও না।
কেন কাঁদবো গো, মা তো আবার কদিন পরে আসবে। বাবা নাকি বলেছে বাড়ি গিয়ে এক সপ্তাহ পরে নাকি মাকে আবার পাঠিয়ে দেবে তাদের কাছে।
হুম, কেন? ভালো তো।
তো বন্ধুরা মাকে দিয়ে চলে এসেছি, এসে এই যে এখন হচ্ছে রাতের খাবার, এখন 10টার পার হয়ে গেছে। তো রাতে কি খাবো কি খাবো, কি দিয়ে ভাত খাবো। আর তো সকালে শাক করেছিলাম, শাক একদমই অল্প একটু রয়েছে, এই দেখো একটুখানি শাক রয়েছে। আর এই যে এখানে হচ্ছে ওই যে সকালের সেই ভাজাটা রয়েছে, আর একটু আলু সেদ্ধ দিয়ে, হ্যাঁ আলু সেদ্ধ দিয়েছিলাম।
আলু সেদ্ধ এবং ডিম ভাজা দিয়ে খাওয়া যাবে।
আর সোনা বললো ডিম ভাজা খাবে, তো সোনার সাথে সাথে আমিও খাবো। আর সোনার বাবা বলে আমাকেও তাহলে দাও। আর হচ্ছে না ইয়ে রয়েছে, কি বলে সকালের টিফিন করেছিলাম না, তো হ্যাঁ বাবা রুটি খাবে বললো।
বা রুটি খাবে না?
দিচ্ছি দাঁড়াও, তুমি ওরকম শয়তানের মতো করছো কেন গো? আমার মনটা খারাপ, আমার মা চলে গেল।
হ্যাঁ, তো মাঝে চলে যাবে, মন খারাপ তো মাঝে থাক।
দেখেছিস কেমন করে, দেখ বাবা দেখ, তুই দেখ
হ্যাঁ, তারপরে মাকে কথা কম কম কথা বলবি আমাকে।
দেখ।